প্রিয় বন্ধুরা আমার, আসেন আল্লাহর কোরআন শোনেন, কি চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। সূরা নিসা পবিত্র কোরআনের চতুর্থ নম্বর সূরার প্রথম নম্বর আয়াত। এটা এক নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, তোমরা তোমাদের সৃষ্টিকর্তাকে ভয় করো। ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, এ দুনিয়ার মানুষেরা, দুনিয়ার কাউকে ভয় করো না, র‍্যাবকে নয়, পুলিশকে নয়, আর্মিকে নয়, সেনাবাহিনীকে নয়, বিজিবিকে নয়, দুনিয়ার কোন নেতা নেত্রীকে নয়, ভয় করবে কার? কেন ভয় করবে? তিনি তোমাদের রব, তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ বলবেন না, বলবেন না? এবার আওয়াজ দিয়ে বলুন, আমাদের রবকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। পিছনে ভাই আল্লাহু আকবার বললে কষ্ট হয়। লিল্লাহি তাকবীর। আপনারা কি ভয়ে আছেন? আল্লাহু আকবার বললে সওয়াব আছে না নাই? ওয়া রাব্বাকা ফাকাব্বির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে চাদর আবৃত্তিকারী, ওঠো, দাঁড়াও, তোমার রবের বড়ত্ব ঘোষণা করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহ, বড় হচ্ছে আল্লাহ। দুনিয়ার কোন দাড়ি চাচা গোপালা বড় হতে পারে না।